চট্টগ্রামের হয়ে মাঠে ফিরছেন তামিম ইকবাল খান। ব্যাট হাতে খান সাহেবের ফেরার কথা নিশ্চিত করেছেন আকরাম খান। তবে শুধু তামিম নয়, আবারও বলে ব্যাটের লড়াইয়ে নামতে যাচ্ছেন মুশি রিয়াদরাও। টি টোয়েন্টি ফরম্যাট দিয়ে একই টুর্নামেন্টে দেখা হচ্ছে পঞ্চপাণ্ডবের এই তিন তারকাকে। এনসিএল টি টোয়েন্টিতে তিন অভিজ্ঞর খেলা নিয়ে আরও শুনুন প্রতিবেদনে। মার্চ মাসে ঢাকা প্রিমিয়ার লিগের এক ম্যাচ চলাকালে হৃদরোগে আক্রান্ত হয়ে সবাইকে চিন্তায় ফেলে দিয়েছিলেন তামিম ইকবাল। অনেকেই ধরে নিয়েছিলেন হয়তো এখানেই শেষ তার ক্রিকেট অধ্যায়, কিন্তু না, ব্যাট হাতে আবারও মাঠে ফিরছেন দেশের সাবেক অধিনায়ক। জাতীয় ক্রিকেট লিগ এনসিএল দিয়ে ফিরছেন এই বাহাতি ওপেনার। নিজের বিভাগের দল চট্টগ্রামের হয়েই খেলবেন তিনি। বিষয়টি নিশ্চিত করেছেন বিসিবির টুর্নামেন্ট কমিটির চেয়ারম্যান ও তামিমের চাচা আকরাম খান। শুধু তামিম নয়, এনসিএল এর আগ্রহের কেন্দ্রবিন্দুতে আছেন আরও দুই অভিজ্ঞ তারকা মুশফিকুর রহিম ও মাহমুদউল্লাহ রিয়াদ। রাজশাহীর খেলোয়াড় মুশফিক খেলতে চান সিলেটের হয়ে। ইতিমধ্যেই দলটির সঙ্গে যোগাযোগও করেছেন তিনি। রিয়াদের বিষয়ে এখনও আনুষ্ঠানিক কিছু না জানালেও আশাবাদী আকরাম খান। তার ভাষায়, আশা করছি তিনজনই খেলবে, তামিম, মুশফিক ও রিয়াদ। তামিম চট্টগ্রামের সঙ্গে কথা বলেছে, সে খেলবে। মুশফিক সিলেটকে অনুরোধ করেছে, সে সম্ভবত সিলেটের হয়েই খেলবে। রিয়াদ, ওর ব্যাপারে এখনও কেউ কিছু বলেনি, তবে আমরা আশা করছি সেও খেলবে। অন্যদিকে এবারের এনসিএল হচ্ছে না ঢাকা বা চিটাগংয়ের কোনো মাঠে। এনসিএল এর এই আসর হবে সিলেট, বগুড়া ও রাজশাহীতে।
সেন্ড
বুঝছো তামিম ভাই, আমরা বুঝছি।
ভাই জিরো ওয়ান সিক্স
Eight two eight two
eight two eight two nine eight zero one seven six zero one six sorry zero one six eight two eight two nine eight double পাঁচশো না ফ্রি চেক করেন, ঠিক আছে?
nine eight double five zero one six eight two eight two nine eight double five. Thank you. Message তো আসলো,
হ্যাঁ, টাকাটা রাখেন, আপনি খুচরো নাই তো ওনার অবশ্য।
রাখেন, পরে দিন।
আপনিই রাখেন, পরে দিন।
আরে রাখেন, রাখেন।
রাখেন, রাখেন।
কে কেউ রাখতে মন চায় না আমাদের দেন, তার রাখতে মন না চাইলে আমি রাখি।
তাহলে আমি একটু পরে মানে প্র্যাকটিসটা হলে আমি দিয়ে দেবো। আমি টাকাটা এখনই দিই।